বড় চ্যালেঞ্জ এবং কি চ্যালেঞ্জ তারা অতিক্রম করছে এর মধ্যে দিয়ে ব্যাটালিয়নের মহাপরিচালক জনাব এ কে এম শহীদুর রহমান। কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু কিছু ঝটিকা মিছিল আমরা বা ছাত্রলীগের জায়গায় আমরা এটা দেখতে পাই। এ বিষয়ে সরকার থেকে আপনার উপরে বা আপনাদের উপরে কোনো নির্দেশনা আছে যে how to deal with?
না, আমার এটা মানে আমাদের উপরে নির্দেশনা তো সবসময় একটাই যে আইনানুগভাবে সবগুলো ব্যবস্থা নেওয়া আইনের আওতায়। সুতরাং এই যে ঝটিকা মিছিল, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেহেতু নিষিদ্ধ ঘোষিত, তাদের মিছিল করাটা অন্যায়। এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেভাবে দেখে আমরাও ঠিক ওইভাবে একইভাবে দেখতেছি।
অন্তর্বর্তী সরকারের সময় যে জুলাই হত্যাকাণ্ড হয়েছে, এর মধ্যে সামরিক বাহিনী যেসব সদস্যরা সিভিলিয়ান এইডে বিভিন্ন পোস্টিং এ বিভিন্ন সময় দায়িত্ব ছিলেন বা সামরিক বাহিনীর মধ্যে ছিলেন, যারা আসলে গুম, খুন, হত্যাকাণ্ড এগুলির সাথে জড়িত ছিলেন, এরকম তিরিশ জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে আসলে আইসিটি একটা মামলা হয়েছে। তাদের মধ্যে পনেরো জনকে আসলে গতকাল হাজির করা হয়েছে। তাদের মধ্যে কেউ কেউ এখন পর্যন্ত চাকরিতে ছিলেন। এই ঘটনাগুলিকে আসলে কেউ দেখেন? অনেকেই এটা এরকম বলতেছেন যে যারা বেশি দুষ্ট ছিলেন তারা পালিয়ে গেছেন, উনারা এত দুষ্ট ছিলেন না এবং উনারা মনে করেছেন যে আমরা অর্ডার তামিল করেছি মাত্র। এই উদ্যোগ এই বাহিনীগুলির উপর প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন কিনা?
না, এটা আসলে মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থানে হয়তো আমি নাই, বাট আমি এইটুকু বলতে পারি যে আমাদের এই যে যারা ই হয়েছেন এর মধ্যে হয়তো পূর্বে র্যাবে চাকরি করছেন এমনও সদস্য আছেন।
হুম হুম
হ্যাঁ, তো আমি মনে করি যে এই কারণে আমাদের তো র্যাবের উপরে, র্যাবের কোনো সদস্যের উপরে কোনো নেগেটিভ প্রভাব নাই, বরং আমরা মনে করি যে যারা, যাদের বিরুদ্ধে যদি কোনো তদন্তে অভিযোগ প্রমাণিত হয়, বিচারে যদি তাই অভিযোগ যদি প্রমাণিত হয়, তাহলে তাদের শাস্তি পাওয়াই উচিত।
হুম হুম
বরং এইগুলি আমাদেরকে বিশেষ করে র্যাবের ক্ষেত্রে ভবিষ্যতে ভবিষ্যতে যে কারণে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে এই ধরনের কাজ হয়তো ভবিষ্যতে আমাদের লোক করতে দ্বিতীয়বার ভাববে, বরং এটা একটা ডেটারেন্স হিসাবে কাজ করবে।
ওকে।
যদি
এই বারো চোদ্দ মাসে দেশে শতাধিক মাজার ভাঙা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে কিছু জিনিস ঘোষণা দিয়ে করা হয়েছে, দরবারের লাশ তুলে আগুন দেওয়া হয়েছে। এগুলি প্রতিরোধে আমরা র্যাবকে তেমন একটা সক্রিয় দেখি নাই।
না, এগুলা আপনার আমি বলি আমাদের যে সংখ্যা, হ্যাঁ আমাদের সংখ্যা পুলিশের তুলনায় বা সেনাবাহিনীর তুলনায় খুবই কম।
হুম হুম
আমরা দশ থেকে সাড়ে দশ হাজার লোক।
হুম হুম
তো সুতরাং কোথাও যখন এই ধরনের আপনার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ডেভেলপমেন্ট হয়, সেটা আমাদের সংখ্যাটা সেখানে কম থাকে। তো প্রতিটি ঘটনায় আমরা ছিলাম, কিন্তু এটা হয় কি আপনার আমরা জুলাই আগস্টের পরে পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে শক্তি প্রয়োগের ক্ষেত্রে আমরা এখন কিছুটা সংযমের পরিচয় দেই।
হুম
হ্যাঁ, আমরা আপনার শক্তি প্রয়োগের ক্ষেত্রে অর্থাৎ যাতে সেখানে ক্যাজুয়ালিটি খুব বড় ধরনের না হয়, এই সংযমের পরিচয় দেই।
আচ্ছা আচ্ছা
কারণ কিছু কিছু পরিস্থিতি আছে যে মব কালচারের বা কথা যেটা বলতেছেন যে সেখানে হাজার হাজার মানুষ জড়ো হয়, ওই মব কন্ট্রোল করতে গেলে যে পরিমাণ শক্তি প্রয়োগ করা দরকার ওই পরিমাণ শক্তি প্রয়োগ করলে সেখানে হয়তো অনেক বেশি ক্যাজুয়ালিটি হয়।
হুম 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 হুম
এইভাবে বেশ কয়েকটা জায়গায় আমরা দেখেছি যে সেখানে আপনার প্রায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রায় চার পাঁচশো সদস্য ছিল, তারপরও ওই যে ময়মনসিংহের একটা মাজার ভাঙ্গার ক্ষেত্রে তারপরও আমরা সেটা নিয়ন্ত্রণে রাখতে পারিনি, আমাদেরকে ওভার পাওয়ার করে তারা এটা করেছে।
হুম।
তো ওই যে যে কথাটা বললাম যে যাতে ক্যাজুয়ালিটি বেশি না হয় আপনার, অর্থাৎ বড় ক্ষতির চেয়ে ছোট ক্ষতি, যে আপনার আমাদের এটা দণ্ডবিধিতে একটা আইন আছে, হ্যাঁ, যে আপনার জন্য একটা বড় ক্ষতি এড়ানোর জন্য ছোটখাটো যে এটা ওই অনেকটা সেই রকমেরই বড় ধরনের ক্যাজুয়ালিটি রক্ষা পাওয়ার জন্য
হুম। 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 না, না, কিন্তু, কিন্তু মানে মহাপরিচালক, এই ক্ষেত্রেও আপনি পিক এন্ড চুজ করতেছেন কিনা, একটা পপুলিস্ট জায়গায় থাকতেছেন কিনা, যাদের শক্তি বেশি তাদেরকেই রক্ষা করার চেষ্টা আপনি বেশি করতেছেন?
না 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 ব্যাপারটা তা না। এখানে যদি আপনি যে মাজার ভাঙ্গা বলেন, এগুলা আমাদের যদি ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেন, এটা আমাদের ব্যর্থতাই বলতে হবে, আমরা আসলেই সফল হইনি।
হ্যাঁ। হুম। হুম।
আমাদের উচিত ছিল প্রত্যেকটা জায়গায় এই প্রোটেকশনটা দেওয়া, বাট বাস্তবতার কারণে এবং বিভিন্ন কারণে হয়তো আমাদের ওই ব্যর্থতা আছে, বাট আমরা এটা কাটিয়ে উঠে ক্রমান্বয়ে আমরা আরো বেশি শক্তিশালী।
হুম।
এই জন্য আপনার সামাজিকভাবেও একটা কিন্তু এখানে একটা কিছু করার আছে।
হুম।
কেবলমাত্র সব সমস্যা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দিলে তাদের পক্ষে সবকিছু করা মুশকিল।
হুম।
এক্ষেত্রে একটা সামাজিক বা রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন তাদেরও একটা ভূমিকা রাখা উচিত এই এই ধরনের ক্ষেত্রে।
অবশ্যই।
তারাও যদি এগিয়ে আসেন তাহলে আমরা সবাই মিলে হয়তো এই যে মব কালচারের যেগুলো ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত বা একটা যে কলহ, বিভিন্ন গোষ্ঠীগত কলহ, এগুলা থেকে আমাদের আমরা পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের সবার একটা সম্মিলিত প্রচেষ্টা দরকার।
হুম, হুম। আন্দোলনের মিত্র দলগুলো একটা মানে একে অপরের বিরুদ্ধে প্রায় চাঁদাবাজি, দখলবাজি ইত্যাদির অভিযোগ আনছে। বিএনপি এই ধরনের অভিযোগের ভিত্তিতে বিএনপির বলা মতে আট হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তাদের শীর্ষ নেতারা বলছেন যে সরকারে তো বিএনপি নাই, সেক্ষেত্রে আহ, দলীয় পরিচয় না দেখে প্রশাসন চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে ব্যবস্থা কেন নিচ্ছে না? মানে র‍্যাব এটা নিয়ে কাজ করতেছে কিনা? কারণ অনেক জায়গায় আমরা অভিযোগ শুনতেছি যে বিএনপি পরিচয়ে, ধরেন আমি আপনাকে পার্সেন্টেজ বলি, আমি যেরকম শুনছি যে বিএনপির পরিচয় দিয়ে বা বিএনপির নেতাকর্মীরা আশি ভাগ জায়গায় চাঁদাবাজি করতেছে, জামাতের নেতাকর্মীরা তার চেয়ে একটু কম করতেছে, ধরেন দশ ভাগ, এনসিপির নেতাকর্মীরা করছে এরকম পাঁচ ভাগ সাত ভাগ। তো আপনারা কি এটাকে নজরে আনতেছেন, মানে বিশেষ করে সাধারণ মানুষ যেখানে এফেক্টেড হতেছে চাঁদাবাজি?
না, আপনার এই যে চাঁদাবাজি বলেন, দখলদারি বলেন, এটা যারা করে আমাদের কাছে তাদের রাজনৈতিক পরিচয়টা মুখ্য নয়।
হুম।
কে কোন দলের সেটা আমরা দেখি না, আমরা দেখি সে এটা এটা অফেন্স হলো কিনা, ক্রিমিনাল অফেন্স হলে আমরা তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই মিলে আমরা সেখানে ব্যবস্থা নেই।
হুম। হুম। হুম।
তো এই ধরনের চাঁদাবাজির কথা যেখানে আপনারা বলতেছেন, যেমন আপনার সিলেটে যে পাথর চুরির ঘটনা ঘটলো, সেখানেও কিন্তু আমরা মামলা হওয়ার পরে একজন মূল আসামি তাকে কিন্তু আমরা গ্রেপ্তার করেছি।
হুম, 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 হুম। হুম।
আমি আরেকটা উদাহরণ দিই, ঢাকায় আপনার এই যে সোহাগ কাউন্টার মালিবাগে, সেখানেও একটা এই মব একটা মব সৃষ্টির মাধ্যমে ভাঙচুরের একটা ঘটনা ঘটে।
হুম। হুম, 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 হুম।
তো এই ঘটনা ঘটার পরও কিন্তু তাদের হয়তো একটা রাজনৈতিক দলের পরিচয় ছিল, আমরা কিন্তু খুব দ্রুতই সেখানের যে মূল আসামি তাকে কিন্তু আমরা গ্রেপ্তার করে তাকে আমরা পাঠিয়েছি। আমরা রাজনৈতিক পরিচয়টা আমরা দেখি নাই।
মানে বিএনপির লোক হইলে আপনারা ধরবেন না, এরকম হয় না।
না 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 কোনো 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 আপনার এই যে রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না, চাঁদাবাজির অভিযোগ আমরা কিন্তু ওই যে মামলা হওয়ার পরবর্তীতে আমরা ব্যবস্থাগুলো নিতে পারি আর কি, র‍্যাব যে সহায়তা আমরা করি, হ্যাঁ তাৎক্ষণিকভাবে আমাদের হয়তো সংখ্যার কারণে এই যে প্রিভেন্টিভ অ্যাকশন আমাদের পক্ষে অতটা বেশি নেওয়া সম্ভব হয় না।
তো সারা বাংলাদেশে বিএনপির বিরুদ্ধে অনেক চাঁদাবাজি অভিযোগ আসতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
বাট এই ধরনের যে আবার আবারও আপনি যেটা বলছেন চুজ অ্যান্ড পিক যাই বলেন না কেন, যেখানে দেখি যে এটা খুব সিরিয়াস টাইপের ঘটনা, যেখানে আপনার ওই যে রাজনৈতিক পরিচয় ব্যবহার করে যারা ঘটনা ঘটায়, আমরা সেগুলা তাদের রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য না, আমরা ওই ক্ষেত্রে আসামি গ্রেপ্তার অতীতেও করেছি, এখনো ভবিষ্যতে আমরা করব,
হ্যাঁ, হুম হুম, ইভেন তারা ইভেন ধরা যাক ওরা যদি এনসিপি হয়, যে অনেকে বলা হইতেছে যে এনসিপি কিংস পার্টি দুইটা উপদেশ।
যে কোনো দলের হোক। আমি আবারও বলি যে আমাদের কাছে ওই কিংস বা কুইন পার্টি বলে কোনো পার্টি নেই, আমরা একেবারেই র‍্যাব নিরপেক্ষভাবে আমরা আইনের দৃষ্টিতে, আইনের লেন্স দিয়ে আমরা দেখব এবং সেখানে এই ধরনের লোক আমরা গ্রেপ্তার করব। এবং এই জন্য আমাদেরকে আমি আবারও বলি যে কোনো রকম তদবির বা চাপের মুখে পড়তে হয়নি।
হুম হুম
ছয়ই আগস্ট সকালবেলা যখন আমি জানতে পারলাম যে আমাদের পুলিশের অনেক সদস্য বিভিন্ন থানায় তাদের মৃতদেহ পড়ে আছে, তাদের লাশ বিভিন্ন জায়গায় টাঙানো আছে, পোড়া দেহ, মরদেহ বিভিন্ন জায়গায় পড়ে আছে, তখন মানে আমি পুলিশের একজন সিনিয়র অফিসার হিসেবে, সার্ভিং অফিসার হিসেবে মনে হলো যে আমাদের কিছু একটা করা দরকার।
হুম হুম হুম
তো তখন পুলিশের পুলিশ হেডকোয়ার্টার্সে কোনো সিনিয়র লেভেলের কোনো অফিসার দায়িত্বে ছিলেন না, ঢাকা মেট্রোপলিটন পুলিশেরও কেউ দায়িত্বে ছিল না। এর মধ্যে শুনতে পেলাম যে রাজারবাগেও আপনার যারা পুলিশ সদস্য আছে তাদের মধ্যে এক ধরনের বিদ্রোহ, প্রায় চার পাঁচশো লোক সশস্ত্র অবস্থায় তারা রাজারবাগ লাইনের মধ্যে ঘোরাঘুরি করতেছে, একটা উত্তেজনা বিরাজ করতেছে। তো এই অবস্থায় আমি আমার টেলিকমে, তখন আমি কর্মরত ছিলাম পুলিশ টেলিকমে, তো আমার কয়েকজন সহকর্মী এবং আরও বিভিন্ন পুলিশের বিভিন্ন ইউনিটের আরও কিছু সহকর্মী আমরা পুলিশ অফিসার্স মেসে সকালের দিকে ইনান অ্যারাউন্ড সাড়ে দশটা এগারোটার দিকে একত্রিত হই এবং আমাদের বেশ কিছু রিটায়ার্ড অফিসারও এখানে আসলেন। তো আসার পরে আমরা চিন্তা করলাম যে আমাদের কিছু একটা করা দরকার, কারণ পুলিশের নেতৃত্বে এখন আর কেউ নাই, পুলিশও ফাংশন করতেছে না।
হুম
জানতে পারলাম সারা বাংলাদেশেই খোঁজ নিয়ে দেখলাম যে বিভিন্ন অসংখ্য থানা আপনার আক্রমণের শিকার হয়েছে, সেখান থেকে পুলিশ সদস্যরা চলে গেছে, কেউ পালিয়ে গিয়েছে।
হুম আপনার ভয় লাগে নাই?
না, ভয় ঠিক না, আমি আসলে পুলিশ বাহিনীতে চৌত্রিশ বছর যাবৎ কর্মরত আছি। আমার এইটুকু বিশ্বাস আছে যে পুলিশ সদস্য যাদের সাথে আমি কর্মরত আছি বা ছিলাম, তারা অন্তত আমার ব্যাপারে অন্তত তাদের কারো কোনো ক্ষোভ বা কষ্ট নাই, বরং তারা বা আমাকে ভালোই জানে। আর একটা দায়িত্ববোধ থেকেই, আর তখন রাস্তায় নামা আমাদের জন্য নিরাপদ ছিল না পোশাকে, তো আমি একটা সিভিল ড্রেসে একটা প্রাইভেট কার নিয়ে প্রথমে গেলাম আমাদের যে পুলিশের যে ট্রিপল নাইন, ওই ট্রিপল নাইনটি আগের দিন রাতে বন্ধ হয়ে যায়। তো ট্রিপল নাইনের যে দায়িত্বরত অফিসার ছিল তার সাথে আমি টেলিফোনে কথা বলি এবং আরও কয়েকজন লোক নিয়ে এসে ট্রিপল নাইনটা চালু করি এবং ওখান থেকে আমরা পুলিশ অফিসার মেসে আসি। আসার পরে আমরা চিন্তা ভাবনা করি যে কিছু একটা আমাদের করা দরকার, যে আমাদের যারা রিটায়ার্ড সিনিয়র অফিসার ছিলেন তারা ছিলেন, আমরা কর্মরত ছিলাম। তখন ওনারা বললেন যে তুমি একটু দায়িত্ব নিয়ে কিছু একটা করো।
তখন আমি মনে করলাম যে এটাই আমার একমাত্র প্রথম কাজ হওয়া উচিত যে পুলিশের যে সমস্ত সদস্য যারা নিহত হয়েছে, যাদের লাশ বিভিন্ন জায়গায় পড়ে আছে রাস্তাঘাটে, থানায়, বিভিন্ন জায়গায়, তো এগুলি সংগ্রহ করে নিয়ে আসা এবং তাদের সৎকারের ব্যবস্থা করা।
হুম। হুম।
তো অ্যাকর্ডিংলি আমি অফিসার মেসে আমরা কয়েকটা টিম করলাম, চার পাঁচটা টিম করে এই টিমের সদস্যকে কাউকে রামপুরার দিকে পাঠালাম, কাউকে উত্তরার দিকে, যাত্রাবাড়ির দিকে, বিভিন্ন জায়গায় আমরা পাঠালাম।
হুম।
পাঠিয়ে তারপরে আমি আমার কয়েকজন সহকর্মী নিয়ে রাজারবাগে গেলাম পুলিশ লাইন্সে।
হুম।
তো লাইন্সের গেট আটকানো, ওরা আমাদেরকে ঢুকতে দেবে না, প্রথম রাজি হয়নি। পরে ওর মধ্যে আমার পরিচিত দুই একজন পুলিশ সদস্য ছিল, তারা এগিয়ে এসে আমাকে ভিতরে নিয়ে যায়। তো রাজারবাগে তখন আসলে একটা ভয়াবহ এবং একটা বিপজ্জনক পরিস্থিতি ছিল। চার পাঁচশো পুলিশ সদস্য অস্ত্রসহ তারা সেখানে সাদা পোশাকে ঘোরাঘুরি করতেছে, একটা উত্তেজনা তাদের মধ্যে।
হুম।
এই ধরনের একটা ধারণা আসছে যে বিসিএস পুলিশ অফিসাররা তাদের সঙ্গে বিট্রে করেছে, তাদের নেতৃত্বে তারা এই কাজগুলা করেছে, এখন তারা কেউ নাই, তা সুতরাং একটা ক্ষোভ তাদের মধ্যে কাজ করতেছে।
আচ্ছা। হুম।
তখন আমি তাদের কাছে গেলাম, আমি তাদেরকে বললাম যে দেখো, পুলিশের যারা এতদিন নেতৃত্ব দিয়েছে, আমি কিন্তু তাদের মধ্যে কেউ না, আমি এই পুলিশ টেলিকমে টেলিকমের এই কাজে ব্যস্ত ছিলাম, এই ধরনের কোনো অপারেশনাল কাজে আমি জড়িত ছিলাম না, বাট আজকে তোমাদের এই বিপদে আমি আসছি এবং একটা উদ্দেশ্য নিয়ে আসছি যে আমাদের যে সমস্ত পুলিশ সদস্য নিহত হয়েছে তাদের যে মৃতদেহ এগুলিকে সংগ্রহ করা এবং ধর্মীয় মতে সৎকারের ব্যবস্থা করা।
হুম। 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 হুম।
তো তোমরা প্লিজ আমার আমাকে হেল্প করো। তো তখন তারা আমার কথায় তাদের মধ্যে যে ক্ষোভ কিছুটা প্রশমিত হয়। প্রশমিত হওয়ার পরে আমরা ওই যে আমাদের যে গ্রুপ বিভিন্ন জায়গায় পাঠালাম, সেখান থেকে মৃতদেহ প্লিজ
এইখানে একটু মাঝখানে একটু প্রশ্নটা করি, সেইটা হচ্ছে যে আপনার তখন মানে আপনি তো প্রথম পুলিশ কর্মকর্তা যাকে পাঁচ আগস্টের পরে আমরা আসলে আমাদের ক্যামেরায় পেয়েছি। আমি সে সময় দেখে, আহ, কিন্তু আমাদের কাছেও অনেকে প্রশ্ন করেছেন যেসব পুলিশ কর্মকর্তা বা আপনার ফোর্সের যারা আসলে মারা গিয়েছেন তাদের তারা বিচার পাবেন কিনা, বা তারা মানে তাদের পরিবারের প্রতি আসলে ঠিকমতো পুলিশের পক্ষ থেকে, আহ, যেটাকে আপনারা আপনার সহকর্মী কেউ মারা গেলে যে বেনিফিট বা যেগুলি খোঁজ খবর খেয়াল আপনারা রাখেন সেগুলি রাখতে পারছেন কিনা এরকম।
আমরা আমরা ওই যে যে জিনিসটা আমি বললাম যে প্রথম দায়িত্ব ছিল যে আমার যেটা দায়িত্ববোধ থেকে আমি এই কাজটা করেছি সেটা হলো তাদের ধর্মীয় মতে সৎকার হোক, তারপরে তাদের মৃত্যুর বিষয়ে এবং তাদের ক্ষতিপূরণ এটা আপনার পুলিশ বাহিনী কিংবা সরকারিরা বিবেচনা করবে যে তাদের জন্য কি করা হবে কি হবে না এটা।
হুম। আপনি সৎকারটা এটলিস্ট এটলিস্ট আছে। হুম। Okay ওকে
বাট আমি যে প্রাথমিক কাজ যে তাদের প্রত্যেকটা মানুষেরই রাইট আছে তার ধর্মীয় মতে তার সৎকার হওয়াটা, এটা তার একটা পাওয়া, হ্যাঁ জাস্ট ওই কাজটুকু আমি তখন করেছি।
to be buried, এটা তার বার্থ রাইট। বর্তমানে আমরা সংকটময় সময় পার করছি, আমাদের অনেক পুলিশ সদস্য মারা যাচ্ছে, তাদের মধ্যে অনেক ভয়ভীতি কাজ করছে। বারো চোদ্দ মাস পার হলো, আম, মাননীয় মহাপরিচালক, আপনি কি মনে করেন যে পুলিশের ভয় এখন একটু কমেছে? কি মনে হয়? মানে আপনি
এটা এটার ভালো মূল্যায়ন আপনারা করতে পারবেন, জনগণ করবে যে পুলিশ তখন কি অবস্থা ছিল, আজকে কি অবস্থা আছে। তা আমি মনে করি যে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য, অপরাধ নিয়ন্ত্রণের জন্য পুলিশ কাজ করতেছে।
হুম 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 হুম
তবে জনগণের প্রত্যাশা পূরণের জন্য যতটুকু দরকার ততটুকু পারতেছে কিনা সেটা নিয়ে হয়তো ডিবেট থাকতে পারে, বাট আমার মনে হয় এখন আমরা সারা দেশে পুলিশ বাহিনী আগের চেয়ে অনেক বেশি সুসংহত এবং আমরা আমাদের দায়িত্ব মোটামুটি নির্ভয়ে এখন পালন করতেছি।
হুম হুম হুম। আচ্ছা, র‍্যাব পুলিশের একটা এলিট ফোর্স হলো, এর মধ্যে সামরিক বাহিনী থেকে এসে অনেকে কাজ করেন। একটা বিষয় খুব পপুলারলি বলা হয়ে থাকে যে র‍্যাবকে আসলে নিয়ন্ত্রণ করে সামরিক বাহিনী, এইটা বা করতো। এখনকার পরিস্থিতি আপনি আসলে কিভাবে দেখেন?
এখনকার পরিস্থিতিতে আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে র‍্যাব তার যে চেইন অফ কমান্ডের মধ্যে থেকেই কাজ করে।
হুম
এখানে কোনো বাহিনীর কোনো ধরনের যে অযাচিত বা কোনো ধরনের প্রভাব আছে বলে আমি মনে করি না।
হুম হুম
আমরা আপনার পুলিশের একটা বাহিনী, পুলিশের একটা অংশ, সেই সুবাদে পুলিশ হেডকোয়ার্টার্স এবং আমাদের যে মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এই চ্যানেলের মধ্যে থেকেই আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি।
জাতিসংঘ মানবাধিকার কার্যালয় থেকে মানে জুলাই আন্দোলন, গুম, খুন ইত্যাদি নিয়ে তদন্ত করে র‍্যাব বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছিল। অনেকে আবার এটা বলে থাকেন এই বিশেষ বাহিনী যদি একটু লো প্রোফাইলেই থাকে, যদি তার কাজের মধ্যে দিয়ে যদি থাকে, তাহলে আর এই বিশেষ বাহিনী থাকার আর দরকার কি? আপনি আবার মিডিয়ার সাথে কথা বলতে গিয়ে বলছেন, আমরা আপনাকে যদি উদ্ধৃত করি যে আমরা এই মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছি, র‍্যাব বিলুপ্ত হবে কি না হবে এটা নিয়ে চিন্তা ভাবনা করছি না, এটা সরকার দেখবে। আমরা যদি প্রশ্নটা এরকম করি যে আসলে এই বাহিনীটা থাকা না থাকা একরকম কিনা, মানে
তো আমার ওই উত্তর সেই একই হবে যে বাহিনী থাকবে কি না থাকবে এটা সর্বোচ্চ পর্যায়ের সিদ্ধান্ত হবে।
হ্যাঁ,
তবে এই বাহিনী যতদিন আছে ততদিন পর্যন্ত আপনার তার উপরে যে অর্পিত দায়িত্ব, এটা আমরা আস্থার সাথে, নিষ্ঠার সাথে, সততার সাথে আমরা এই দায়িত্ব পালন করে যাব। এবং আমরা মনে করি যে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় কিংবা অপরাধ নিয়ন্ত্রণে রাখার জন্য আমাদের বাহিনী আপনার কাজ করে যাচ্ছে, তারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে।
আচ্ছা,
আমি যদি আপনাকে পাঁচই আগস্ট থেকে এই পর্যন্ত একটা হিসাব দিই, আমাদের কাজে একটা ছোট হিসাব দিই, আমরা এই পর্যন্ত উনিশ হাজার তিনশো তেতাল্লিশ জন লোককে আমরা বিভিন্নভাবে গ্রেপ্তার করেছি।
ওকে,
এর মধ্যে আপনার অস্ত্র আইনে তিনশো জি অস্ত্র আইনে তিনশো ছয় জন এবং আমরা অস্ত্র উদ্ধার করেছি ছয়শো ছিয়াশিটি।
উনিশ হাজার তিনশো তেতাল্লিশ, এটা কি সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে?
এগুলো অভিযোগের প্রেক্ষিতে বিভিন্ন সময়, হ্যাঁ।
আচ্ছা, ওকে,
এরপরে আমরা হত্যা মামলায় দুই হাজার সাতশো চোদ্দ জনকে আমরা গ্রেপ্তার করেছি হত্যা মামলায়। এই এর মধ্যে আপনি দুই একটা
এই হত্যা মামলাগুলি কি বিশেষ কোনো মামলা আপনাদের কাছে কেন আসলো?
না না এগুলো আপনার ওই যে মামলা আমাদের কাছে আসেনি। যেমন আপনাকে আমি বলি যে চাঁদপুরে একটা ট্রলার বা একটা কার্গো জাহাজে ডাকাতি হয় এবং সাতজন লোকে হত্যা করে সেই ডাকাতিটা সংগঠিত হয়। তো শোনার সাথে সাথেই ঘটনা আমাদের নলেজ আসার সাথে সাথে আমরা এটা শ্যাডো ইনকোয়ারি শুরু করি এবং চব্বিশ ঘন্টার মধ্যে এর যে মূল আসামি তাকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে যে আপনি কি যখন শ্যাডো ইনকোয়ারি করার সিদ্ধান্ত নেন, এই সিদ্ধান্ত কি আপনি নেন? মানে মানে এইটা একটু মানে আমি অত আইন কানুন বুঝি না, কিন্তু এটা একটু পুলিশি আইনের সাথে একটু সাংঘর্ষিক কিনা?
আমরা এই সিদ্ধান্ত জি প্লিজ হ্যাঁ হুম হুম
মানে
না না এটা সাংঘর্ষিক না, যেহেতু আমাদের ম্যান্ডেটে আছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করা, গ্রেপ্তারে সহায়তা করা, হ্যাঁ, এবং এই যে রহস্য উদ্ঘাটনে আমরা তাদের সহায়তা করি।
আচ্ছা আচ্ছা
লিগ্যাল প্রক্রিয়াটি এটা সংশ্লিষ্ট থানা পুলিশই গ্রহণ করে।
ওকে। আমরা আগের সরকারের সময় আমরা দেখছি যে জঙ্গিবাদ দমন শব্দগুলি আমরা অনেক বেশি দেখছি এবং জঙ্গিবাদ দমনের ক্রেডিট আমরা এক এক সময় এক একটা বাহিনীকে খুব নিতে দেখছি, র্যাবকে নিতে দেখছি, পুলিশের আরো অন্য অন্য বাহিনীদের নিতে দেখছি। কিন্তু জুলাই মিত্রদের যারা ঘনিষ্ঠ আছেন তাদের একটা বড় নেরেটিভ হচ্ছে এরকম যে জঙ্গিদের এই ঘটনাগুলি আসলে নাটক আকারে সাজানো হয়েছিল। এটা নিয়ে আপনি আসলে কি বলবেন? আমরা কিন্তু বাংলাদেশে এরকম অনেক নাশকতামূলক ঘটনা দেখছি, হোলি আর্টিজান থেকে শুরু করে চৌষট্টিটা জেলায় একসাথে, তেষট্টিটা জেলা আসলে মুন্সিগঞ্জ বাদে বাকি সবগুলি জেলায় একসাথে সাইমালটেনিয়াস বোমা হামলা দেখছি, আরো অনেক ধরনের এটা দেখছি। অতি সম্প্রতি আমরা দেখছি যে পাকিস্তান তালেবানে যোগ দিয়ে বা একজন বাংলাদেশ নিহত হয়েছে। মানে এইটা তো আমরা অস্বীকার করতে পারবো না। আপনি কি মনে করেন এটা কি নাটক হয়েছে?
আমি যে জঙ্গিবাদের যে ঘটনা আপনি বললেন, যে হোলি আর্টিজানের ঘটনা, শোলকিয়া যে ঈদের জামাতের ঘটনা, তারপরে জাপানিজ নাগরিক সে রংপুরে মারা গেল, ইতালিয়ান একজনকে ঢাকায় মারা হলো, তো এগুলা প্রমাণ করে যে না জঙ্গিবাদী তৎপরতা তখন ছিল।
হুম। হ্যাঁ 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 মারা, হ্যাঁ হুম হ্যাঁ মারা, রাইট।
সুতরাং
যে আপনি কি মনে করেন যে একটা দেশের স্বাভাবিক নাগরিকের সেফটি, আপনি এই কথাটা কিছুটা একটা বলছেন যে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এটা হওয়া সম্ভব না। আমার একটা ছোট্ট জানার যে এটার জন্য নাগরিকদের আসলে কি করার আছে। এর আগে আমরা দেখছি যে বড় বড় নাগরিক বিপর্যয়ের ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কর্মকর্তাদের বা স্বরাষ্ট্রমন্ত্রীর অনেক কথায় আমরা অনেক আহত হয়েছি। খোদ স্বরাষ্ট্রমন্ত্রী একজন বলছেন যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, প্রধানমন্ত্রী বলছেন আমি তো বেডরুমে নিরাপত্তা দিতে পারবো না। আমার প্রশ্ন যে নাগরিকরা আসলে কি করবেন না, তার মানে তো
আপনার বাংলাদেশের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা আসলে একটা চ্যালেঞ্জের বিষয়। তো আমি একটা ছোট্ট একটা বিষয় আমি বলি, আমাদের দেশে আপনার এই যে ঢাকা শহরে আপনারা দেখবেন যে কিশোর গ্যাং নামে বিভিন্ন ধরনের গ্যাং আছে। মোহাম্মদপুর এলাকা একটা ক্রাইমের একটা হটস্পট। তো আমরা প্রায়শই সেখানে অভিযান পরিচালনা করি, যে আসামি গ্রেপ্তার করি। এটা গ্রেপ্তার করতে গিয়ে দেখি চোদ্দ পনেরো বছরের ছেলে, শিশু, যারা শিশু আইনের আওতায় শিশুর ইসে পড়ে, সতেরো আঠারো, এই যে উঠতি বয়সের অনেক ছেলেরা এই সঙ্গে এই ধরনের অপরাধের সাথে জড়িত। তা আমরা যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখতে চাই তাহলে আমাদের যে জিনিসটা করতে হবে যে আপনার এদেরকে আমরা গ্রেপ্তার করে ঠিকই পাঠাই, কিন্তু এই যে একটা কিশোর, তার এই সময় স্কুল বা কলেজে থাকার কথা, সে কেন ওই সামুরাই বা চাকু নিয়ে রাস্তায় ছিনতাই করে, ছিনতাইটাকে সে কেন পেশা হিসেবে নেয়?
হুম। হুম।
তো এইগুলোর জন্য সামাজিক গবেষণা দরকার এবং গবেষণার থেকে আমরা যদি এই যে একটা শিশু, তাকে যদি ছোটবেলা থেকেই তার যদি প্রাথমিক স্কুলে পাঁচ বছর ছ বছর বয়স হলে তাকে যদি আমরা স্কুলে পাঠাতে পারি, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, এই শিক্ষাগুলো শেষ করে সে স্বাভাবিক একটা কর্মে বা একটা জবে প্রবেশ করবে।
হুম।
এই প্রসেসটা যদি আমরা শতভাগ নাগরিকের ক্ষেত্রে করতে পারলে দেখতেন যে আমাদের অপরাধের চিত্রটাই পাল্টিয়ে যেত।
হুম।
আমি